আমি এবছরে এই পুজোয় আমি দায়িত্বটা নিয়েছি এবং যে থিমটা করছি সেটা হচ্ছে আলো নিয়ে। আলো, একসময় আমরা অন্ধকারে ছিলাম, অন্ধকারে ছিলাম মানে আলোই জানতাম না, আলো কীভাবে জ্বালাতে হয়, আলো কীভাবে আলোকে নিয়ে চলতে হয় সেটা জানতাম না। আদি আদি আমাদের আদি আদি পুরুষরা মোটামুটিভাবে সেইভাবে গুহার থেকে যখন শিখতে শুরু করলো, সেই সময় থেকে ক্রমে ক্রমে হাজার হাজার বছর ধরে, একদিনে এটা পরিবর্তন হয়েছে তা না, হাজার হাজার বছর ধরে আস্তে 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 কেরোসিন আসলো, মোমবাতি আসলো, হ্যাজাক আসলো, টর্চ লাইট আসলো, বাল্ব আবিষ্কার হলো, আর সোলার আবিষ্কার হলো। আস্তে লাইটের যত ধরনের আবিষ্কার মোটামুটি আমরা সব তুলে ধরার চেষ্টা করেছি। ওনারা প্রথম বোধহয় কলকাতায় থিম শুরু করলেন এবং আমার ভাগ্য যে আমি প্রথমবার তার অংশীদার হতে পারলাম।
এই নিয়ে কুড়ি বছরে পড়লো। তো আপনারা এই পুজো এলে বুঝতে পারবেন সে একটা বহু বছর আগেকার একটা জিনিস। যেরকম আমরা ধরুন একসময় আড্ডা মারা হতো অন্ধকারের মধ্যে একটা হারিকেন জ্বালিয়ে, সেই হারিকেন থেকে হয়ে গেল বা একটা হ্যাজাক, হ্যাজাক থেকে হয়ে গেল একটা মানে বাল্ব, তারপরে হয়ে গেল এলইডি। তো এই জিনিসটাকে টোটাল তুলে ধরা হয়েছে। এগুলো আপনারা মানে কি বলবো, না দেখলে আপনারা এগুলো মানে মানে কল্পনা করতে পারবেন না যে কী জিনিস। আর গণেশ পুজো মানে এই থিমটা মনে হয় আমার লাইফে দেখা এরকম যে গণেশ পুজোতে এরকম থিমের একটা।
সবাইকে নিয়ে যাতে আমাদের পুজোয় আসুক, সবাই মিলে পুজোটাকে যাতে আরও বড় করা যেতে পারে আগামী দিনে, সেটা আমরা একান্তভাবে আপনাদের কাছে কাম্য।
শুধু অপেক্ষা কবে উদ্বোধন হবে এবং মানুষের ঢল কিভাবে নামে এই পূজা প্রাঙ্গণে সেটাই দেখার। আমি সমীরণ, bengal diaries-এর পক্ষে।